হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরন্ত বিকালে আমি চলে আসলাম একটা পেঁয়াজের জমিতে। এই পেঁয়াজের বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন এর মধ্যেই হবে মেবি। পরন্ত বিকালে একজন কৃষক, আমাদের খুব পরিচিত একজন মুখ, আমাদের ফিরোজ ভাই, তিনি কিন্তু স্প্রে করতেছেন। তা তার কাছে আজকে আমরা যাবো যে কী কী ওষুধ স্প্রে করতেছেন এই জমিতে। তার পেঁয়াজ কিন্তু নামতেছে, আমি যতটুকু দেখলাম। তার গাছগুলো সুস্থ সুন্দর। দেখেন আপনারা দর্শক, এই পেঁয়াজের কোনো মাথা পুরা নাই, কত সুন্দর কালো এবং কত সুন্দর ফিগার। কিন্তু এই পেঁয়াজ আজকে শেষ স্প্রে করতেছে ফিরোজ ভাই। আপনাদের একটু আমি দেখাই দর্শকে, দেখেন এই পেঁয়াজ কিন্তু নামতেছে, এই পেঁয়াজ কিন্তু নামতেছে, যে সব গোটে চলে আসছে। এখন এই গোটে আসার সময় কি ওষুধ স্প্রে করতেছে আমরা একদম প্রান্তিক পর্যায়ে কৃষকদের কাছ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব। আশা করি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আব্বাস ভাই ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ফিরোজ ভাই, আপনার এই পেঁয়াজটা যখন রোপণ করেন আমি কিন্তু আসছিলাম, প্রায় একশো জন লোক নিয়ে আপনি একদিন রোপণ করছিলেন, একশো নিয়েছিলেন, তা দশ থেকে এগারো পাখির মতো আপনি রোপণ করছিলেন,
জি জি জি, একদিনে একশো। জি, এই দশ পাখি একটু প্লাস হয়েছিল আর কি।
পিলাত হয়েছিল। আমি কিন্তু নিজে হাতে, আমার হাতে কিন্তু চল্লিশ হাজার টাকা আপনি দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতেই দিছিলাম, আপনিই দিছিলেন বিল।
বিলটা আমি দিয়েছিলাম কৃষকদের। তা আপনি ডিসেম্বরের আঠারো তারিখ কি রোপণ করছিলেন?
হ্যাঁ, আঠারো তারিখে ফোন করছিলাম। হ্যাঁ,
তা আজকে দিয়ে আমার মনে হয় যে পঞ্চাশ বান্ন তিপ্পান্ন এর ভিতর থাকবে, পঞ্চান্নর ভিতর।
যাক আর কি গুনলি অত আমাদের হিসাব কিতাব আঠারো দিনই, আঠারো তারিখেই করছিলাম ডিসেম্বরের।
আচ্ছা, এলো হিসাব।
হুম,
তাই যে আজকে আপনার পেজটা দেখতেছি খুবই সুন্দর চমৎকার। দেখেন আসলে দর্শক, কোনো স্পট নাই ভাই। এই আজকে ভাই কি ওষুধ স্প্রে করতেছেন একটু?
না ভাই, স্পট নেই। আজকে হলো নুনা বল।
আচ্ছা, মোমেন্টো।
হ্যাঁ, আর হলো আপনার দিছি ওই যে ফলিকুর।
আচ্ছা, দুইটাই ভাই। এরপরে ফলিকুর, ফলিকুরও ভাইয়ের
হ্যাঁ, আর হলো ম্যানসার।
ম্যানসার ম্যানকোজেব আশি ডব্লিউ ম্যানকোজেব, মানে ষোলো লিটার পানিতে একশো গ্রাম দিচ্ছেন,
ম্যানসার তো নয় যে আম্যান করে আশি ডাব্লু। হ্যাঁ, একেবারে ভিজে লাতে লিল বানালাতেছি গাছ।
একশো গ্রাম। আচ্ছা, ম্যানকোজেবটা দিয়ে, কারণ রোদের তাপমাত্রা প্রচুর, রোদের তাপমাত্রা, যাতে গাছটা শুকায় না ফেলাতে পারে, এই জন্য কিন্তু, আচ্ছা এই জন্য কিন্তু আপনি ম্যান ম্যানকোজেবটা দিচ্ছেন যাতে গাছটা কালো রাখে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আর সেচ দেবো না তো এই জন্য। হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর ফলিকুরটা দিচ্ছেন আচ্ছা গাছটা যাতে সোজা থাকে।
একটু একটু স্টেটে যে পাতা পুতো একটু ভাঙা ভুঙ্গো।
আচ্ছা, এর একটা কাজও আছে, কারণ আপনার যখন গোটে চলে আসবে পেঁয়াজটা, যখন গোটে চলে আসবে, যখন আপনি ফলিকুল ওনার সাথে যদি ফলিকুল ব্যবহার করেন, আপনার গাছটা কিন্তু হাইট হবে না, মানে আর গাছটা কিন্তু আর বাড়বে না, গাছটা কিন্তু ওই জায়গায় দাঁড়ায় যাবে।
না, আমার হাইটির দরকার না তো। না। হুম,
দাঁড়ানোর পরে যখন গোটে চলে আসে আস্তে আস্তে ঠেলা দেবে নিচের দিকে, যাতে ওর সাথে লুনা দিয়ে আছে, আস্তে আস্তে গাছটা কিন্তু নিচের দিকে রসটা নামায় ফেলবে।
জি,
এই জন্য এই জন্যই কিন্তু এই পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন অথবা ষাট দিনের ভিতর যারা লুনা ফলিকুর ব্যবহার করে, বিশেষ করে এই জন্য কিন্তু আপনি ব্যবহার করতেছেন, তাই না?
এ হুম, জি জি জি।
লুনা ফলিকুর মোমেন্টো হচ্ছে সব থেকে দামি একটা বিষ বাইরের।
ও ভাই, অনেকটা পাইতে এনে পড়তেছে, অনেক টাকা।
তো এই জন্য সর্বসাকুল্যে তো প্রচুর টাকা ভাই খরচ করতেছেন।
ও ভাই, খরচ করছি আর দুইবার চলে, দুইবার চলে।
এই লুনা কি ভাই দুইবার চলে না? দুইবার চলে, শেষ শেষ করে দিস, আজকে শেষ হয়েছে।
শেষ শেষ, আজকে শেষ ভাই, আর কথা কওয়ার সময় নাই ভাই, বেলা শেষ, আন্তরিক মেলা ওষুধ দেওয়ার রয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ফিরোজ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য। তো দর্শক, একদম প্রান্তিক পর্যায়ে ফিরোজ ভাইয়ের কাছে আমরা আসলাম। সে কিন্তু ওই পেঁয়াজ স্প্রে করতেছে, তার শেষ ডোজ। দেখেন আসলে প্রত্যেকটা পেঁয়াজ আপনাদের দেখাই যে পেঁয়াজগুলো কিন্তু নামতেছে, তার মাটি কিন্তু ফাইটে গেছে, তারপর কিন্তু সেচ দেয় না। দেখেন মাটি ফাইটে চৌচির হয়ে গেছে। দেখেন এই যে আপনাদের আমি দেখাই, মাটি ফাইটে চৌচির হয়ে গেছে, তারপর কিন্তু সেচ দেয় নাই। এই দেখেন, এই যে আপনাদের আমি দেখাই, মাটি কিন্তু ফাইটে ফাইটে গেছে, তারপরেও কিন্তু ফাঁকা হয়ে গেছে যে, তারপর কিন্তু কোনো সেচ দেওয়া হয় নাই, কোনো সেচ কিন্তু দেয় নাই। এর জন্য পেঁয়াজটা কিন্তু দ্রুততম নামে যাবে, গাছে চলে আসবে। যেহেতু সামনে মাহে রমজান, সবার কিন্তু একটা আশা আছে যে হয়তো রমজানের আগে যদি কিছু পেঁয়াজ বিক্রি করা যায় একটু দাম থাকবে, কারণ এবার যে পরিমাণ পেঁয়াজ মানুষ রোপণ করছে, যে পরিমাণ পেঁয়াজ মানুষ লাগাইছে, দাম কিন্তু বতর কিন্তু কম থাকবে। এই জন্য সবাই চাচ্ছে যদি একটু আগে উঠান যায়, কিছু টাকা যদি ধরা যায়, এ সবাই একটা প্ল্যান পরিকল্পনা। আর এবার যে পরিমাণ মানুষ টাকা খরচ করতেছে, সব কিছু সার, ওষুধ, কীটনাশক সব কিছু দাম বেশি। যদি কৃষক আসলে দাম না পায় তাহলে একদম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য আমরা চাইবো যারা উপর মহলে আছেন কৃষকদের দিকে একটু নেক নজর দেবেন, যাতে করে কৃষক বেঁচে থাকে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আর এবার যদি দাম না পায় কৃষক, এই পেঁয়াজ যদি মার খায়, তাহলে আগামী বছর কিন্তু চাষ কিন্তু অনেক কমে যাবে। কারণ যারা কৃষিকাজ করে তারা কিন্তু একদম নিতান্তই গরিব মানুষ। আজ অবধি কেউ কি শুনেছেন যে কৃষিকাজ করে কেউ কোটিপতি হয়েছে? শোনেন নাই। যারাই কৃষিকাজ করে তারা হয়তো বা খরচ বাদে এক এক বাকি জমিতে পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা থাকলে এক মুঠ ডাল ভাত খেয়ে বেঁচে থাকার মতো অবস্থা হয়। আর এই কৃষিকাজটা কোনো বড় লোক মানুষই করে না, নিতান্ত গরিব মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলি যেসব মানুষ আছে তারাই কিন্তু এই কৃষিকাজের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে, সবার প্রতি আমার রইল ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।